সব উমারা ঘরে ফেরে না, সব উমাদের বাড়ি নেই, কারো কারো ছিন্ন বসন, সবার ভাতের হাঁড়ি নেই। এমন যে দেশ, যেই পৃথিবী, সেইখানেতেও শরৎ আসে। বানভাসি কেউ চোখের জলেই দুর্গা কাঁদে, দুর্গা হাসে। কোথায় তোমার অভয় মন্ত্র? কোথায় ওমা ঝনর ঝন? এক পিঠে যার সভ্য সমাজ, অন্য পিঠে জাঙ্গাল বন। তবু বাঁশে বাঁশ বেঁধে ঠিক মণ্ডপ আর আলোর সাজ। বলছি মাগো তোমার পুজোয় করছে এ কোন শ্মশান রাজ? উমায় যদি না থাকে ঠিক, কিসের তবে এ উৎসব? মিছিল করে চলছে যারা, মানুষ নাকি সবাই সব?